পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের আনন্দিত জয়গুরু জানাই। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ। তার মানে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই আমার সব। যদি আমি আমার পিতাকে ভালোবাসি, সন্তুষ্ট করি, তাহলে সব দেবদেবী আমাকে ভালোবাসবেন। আমরা এই কথাগুলো প্রায়ই বলি এবং এও বলি মা বাবা হচ্ছেন আমাদের জীবনের ভগবান। কিন্তু সেই পিতাকে কি সত্যি ভগবান রূপে পূজা করা হয়, তা আমরা দেওঘর গেলে দেখতে পারি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী দাদাকে যেভাবে সেবা দিতেন, শ্রী শ্রী দাদার কথা অক্ষরে অক্ষরে পালন করতেন, ঠিক একইভাবে যেমন শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী ঠাকুরের কথা পালন করেছিলেন সারা জীবন, ঠিক তেমনি লীলা চলছে আজও দেওঘরে, পিতা পুত্রের দিব্য লীলা। কিভাবে পিতাকে মাতাকে ভালোবাসতে হয়, ঘুম থেকে ওঠা, প্রণাম করা থেকে ঘুমে যাওয়া পর্যন্ত কিভাবে পিতামাতার প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, সেবা দিতে হয়, তা একমাত্র সৎসঙ্গেই দেখা যায়। প্রতিদিন একইভাবে পিতার মুখনিসৃত বাক্য কিভাবে পালন করতে হয় তা আচরণে দেখি পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা, পূজনীয় অন্ন দাদা, পূজনীয় অন্তিক দাদা মাধ্যমে। আর এই শিক্ষা একমাত্র প্রায় সম্ভব হয় আচার্য পরম্পরার মাধ্যমে। আমরা মুখে বলি বাবা মাকে ভালোবাসি, কিন্তু আচার্য পরম্পরা আমাদের প্রতিদিন শেখায় সত্যিকারের পিতৃভক্তি মাতৃভক্তি কি হয়, নিজের চোখে দেখে চলেছি। তাই তো জীবনে দীক্ষার পর আচার্য সঙ্গ করা খুবই জরুরি। এতে করে আমি আমার জীবনের করণীয়গুলো আরও থেকে আরও বেশি করার জন্য প্রস্তুত হতে পারি। জীবনে জীবন্ত আদর্শ থাকা মানে আমি আচরণে, ব্যবহারে, চরিত্রে তাকে ধরে এগিয়ে যাই আর পাই নতুন এক জীবন, যেখানে আমি দেব মানুষ হয়ে উঠতে পারবো। বন্দে পুরুষোত্তম।